Go.
Hi everyone, আসসালামু আলাইকুম। ভাবলাম আজকে আপনাদের সামনে হাজির হই একটা ইউনিভার্সিটির ব্যাপারে জানাতে। খুব বাংলাদেশিদের জন্য একটা সুবর্ণ সুযোগ হতে পারে এই ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পাওয়াটা। ইউনিভার্সিটিটা হচ্ছে, আমি যদি এক্সাক্ট লোকেশন বলি তাহলে ব্র্যাম্পটন শহরে অবস্থিত, I mean কানাডার ব্র্যাম্পটন শহরে অবস্থিত, যেটা টরন্টো থেকে মাত্র তিরিশ মিনিটের ড্রাইভ। তিরিশ মিনিটের ড্রাইভ বললে আবার মনে করবেন না যে দেশের বাহিরে তার জন্য অনেক দূরত্ব এখানে হয়ে যাচ্ছে, তা না, মাত্র চল্লিশ কিলোমিটারের মতো রাস্তা, শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত হতে পারে আর কি। তো একেবারেই টরন্টো শহরের খুব কাছে অ্যালগোমা ইউনিভার্সিটিতে অবস্থিত। দুইটা ব্রাঞ্চ আছে, বাট শহরের ব্রাঞ্চটা হচ্ছে ব্র্যাম্পটন শহরে অবস্থিত। তো মজার বিষয়টা যেটা হচ্ছে, এইখানে আপনি ব্যাচেলারও করবেন, মাস্টার্স করবেন, অথবা গ্র্যাজুয়েট সার্টিফিকেট করতে পারেন। যাদের ব্যাচেলারের মার্কটা একটু কম আছে তারা গ্র্যাজুয়েট সার্টিফিকেট কোর্সটা করতে পারেন। আর বিষয়টা হচ্ছে I E L T S requirement, P T E requirement as usual অন্যান্য ইউনিভার্সিটিতে যেরকম এখানেও সেরকমই হয়ে থাকে। যাদের overall bachelor seventy percent mark আছে তারা মাস্টার্সে, ডিরেক্ট মাস্টার্সে চলে যেতে পারবেন। বিজনেস স্টাডিজ বলেন অথবা IT background বলেন, কম্পিউটার সায়েন্স বলেন, সবার জন্য এখানে অ্যাভেলেবেল কোর্স আছে। আর যদি আপনি চিন্তা করেন টিউশন ফিসের বিষয়, the main part comes here. Tuition ফিটা খুবই রিজনেবল, মাত্র বিশ হাজার কানাডিয়ান ডলার পার ইয়ার আপনার টিউশন ফি পড়বে এখানে, যেইটা কিনা আপনি ইনকাম করে ইজিলি পে করতে পারবেন। আর সবচেয়ে সুবিধার বিষয়, এবার আসি সর্বশেষ সবচেয়ে সুবিধার বিষয়, মাত্র দুই হাজার কানাডিয়ান ডলার পে করে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করে চলে যেতে পারবেন কানাডায়। সো আপনার যদি কানাডা যাওয়ার ইচ্ছা থাকে, বাট আপনার কাছে যদি মনে হয় যে আপনার বাজেট স্বল্পতা আছে, তাহলে আপনার কাছে যদি অ্যারাউন্ড তিন লাখ টাকা থেকে চার লাখ টাকা বাজেট থাকে, তাহলে সবকিছু মিলে আপনি কানাডা যেতে পারছেন। এই সুযোগ মনে হয় না আর কোনো ইউনিভার্সিটি আপনাকে দিবে, কোনো দেশের ইউনিভার্সিটি আপনাকে দেবে। সো বেসিক্যালি তিন চার লাখ টাকায় দেশের বাহিরে আপনি পড়তে যেতে পারছেন। এই ধরনের সুযোগ যদি আপনি হাতছাড়া করতে না চান, বিস্তারিত জানতে আমাদের অফিস ভিজিট করুন। আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে মহাখালী ডিওএইচএস, উনত্রিশ নম্বর রোড, তিনশো সাতাশি নম্বর বাসা। আর আরেকটা পয়েন্ট বলে দিই, আমাদের যে সিইও আছেন এমডি মাজহারুল ইসলাম, উনি কিন্তু কানাডিয়ান ইমিগ্রেশন স্পেশালিস্ট এবং কানাডিয়ান সিটিজেন, এবং উনি টরন্টোতে থাকেন। সো আপনি যদি আমাদের মাধ্যমে প্রসেস করে কানাডা যান, তাহলে পিক আপ, হাউস রেন্ট নিয়ে দেওয়া, হয়তোবা জবের ক্ষেত্রে কিছু ফ্যাসিলিটেট করা বা রেফার করা, সব সুবিধাই আপনি পাবেন। সো আমাদের সাথে ফাইল প্রসেস করলে আপনি কানাডা যাওয়ার স্বপ্ন দেখা থেকে শুরু করে কানাডা গিয়ে সেটেল হওয়া পর্যন্ত সব সুবিধাই আপনি পেয়ে যাবেন যখন আপনি আমাদের ক্লাসিক এডুকেশন গ্রুপের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।